রাজশাহীর দুর্গাপুরে পরকীয়া প্রেমিক যুগলকে আটক করে গাছের সাথে বেঁধে রেখেছে স্থানীয় জনতা। বুধবার নয় এপ্রিল দুপুর একটার দিকে উপজেলার নওপাড়া ইউনিয়ন এর নান্দিগ্রাম ফকিরপাড়া গ্রামে এই ঘটনা ঘটে। এই দুই পরকীয়া প্রেমিক যুগল হল একই গ্রামের মৃত সিরাজের ছেলে আহসান ও মহরম ওরফে মোরার স্ত্রী টুম্পা বেগম। এলাকাবাসী সূত্রে জানা যায়, এই প্রেমিক যুগল উভয়েই বিবাহিত। তারা দীর্ঘদিন থেকে একে অপরের সাথে প্রেমের সম্পর্ক জড়িয়ে অনৈতিক কাজ করে আসছে। বুধবার দুপুর একটার দিকে স্ত্রী বাড়িতে না থাকায় পরকীয়া প্রেমিকাকে ঘরে ডেকে নেন আহসান। পাশের বাড়ির লোকজন টের পেয়ে ঘটনাটি এলাকাবাসীকে জানায়। পরে তারা এসে ঘরের জানালা ভেঙে তাদের দুজনকে অনৈতিক কাজ করা অবস্থায় দেখে বাসায় আটকে রাখা হলে ওই যুবক পালানোর চেষ্টা করে। এ সময় এলাকাবাসী তাদের গাছের সাথে বেঁধে রাখে। এই ঘটনার বিষয়ে তাদের থেকে জানতে চাইলে পরকীয়া প্রেমিক কিছু না বললেও প্রেমিকা টুম্পা জানান,
থেকে আমার সাথে এই খারাপ আচরণ করার জন্য মেলা কিছু ইয়া করে, টাকা লোভ দেখায়, এটা সেটা দেখায়।
এই কথা দেখ।
একদিন রাত নয়টার দিকে আমাদের বাসায় গেছে। আমাদের মানে রাস্তা দিয়ে যাচ্ছে এগুলো অনেক ইঙ্গিত দেয়, ইয়া করে, সেই এটা সেটা কয়,
কি বলে স্পষ্ট ভাবে বলেন, কি বলে আপনি?
খারাপ ভাষায় অনেক কিছু বলে।
মানে বিয়ে করতে চায় নাকি?
না, বিয়ে বিয়ে করতে একদিন চাচ্ছিল, বলেছে তো তুই যদি চাস আমার সাথে বিয়ে চ, ঢাকা চলে যাই দুজন, যা তোকে আমি বিয়ে করবো দুজনে, আমি তো কাজ করে খাওয়াবো, মানে মেলা কিছু বলেছে। আমরা তো গুরুত্ব দিইনি কোনোদিন। আর আজকে আবার কালকে আমাকে বিয়া করেছে, আমি তা গুরুত্ব দিইনি। তারপর আজকে আমি হলো যে মনে করেন বাসায় রান্না বান্না করে খাওয়া দাওয়া করে, গরু আমার বাসায় গরু আছে, গরু টরু পানি টানি খাওয়া, ওর তোর খাওয়া দিয়া এখন হলো যে আমি পটলে ভি আছে, পটলে ভি দেখতে যাচ্ছি। তখন ওই আমাকে এর আগে খালি ইঙ্গিত ইঙ্গিত দিচ্ছে, বুঝছেন? আমার আমার বাড়ির ওপার চার পাঁচবার গেছে, এটাই মানুষের চোখে পড়ে গেছে।
তারপরে কি আজকে কি হলো?
তখন হলো যে ওই আমাকে আমি বাড়িতে আসিচ্ছি, এখন ওই হলো যে আমাকে বলেছে শুনো গা, তখন আমি গেছি। তখন ওই আমাকে এই এই হলো যে এইটা সেটা
ওই মানে নামটা কি আপনি বলতে সমস্যা কি? নাম কি? নাম কি?
আসান আসান হ্যাঁ।
হ্যাঁ, হাসান।
তখন হলো ওই আমাকে বলেছে তুমি আমার সাথে চলো, এটা সেটা করো, তোমার কোনো কিছুর অভাব হবি না, এটা হবি না, সেটা হবি না, তোমাকে আমি সব দিব, তোমার কিছুর অভাব হবি না, এগুলা কথা বলেছি। তখন হলো যে ওই আমার খাতে দুই হাজার টাকা দিছে আজকে।
হবে কি কারণে দিল?
কি কারণে টাকাটা দিল, কি কারণে?
মানে শারীরিক সম্পর্ক করবে তাই।
আচ্ছা, এখন আজকে কি মানে আজকে কতটুকু
আচ্ছা, আপনার সাথে কি ওনার কোনো শারীরিক সম্পর্ক হয়েছে?
না, এর আগে কোনোদিনও হয়নি।
আজকে হয়েছে?
আজকে হ্যাঁ, সবাই দেখছে তো, যা সত্যি তাই।
নাম প্রকাশে অনিচ্ছুক প্রত্যক্ষদর্শী পাশের বাসার এক মহিলা বলেন,
তারপরে জানলা যখন আটকা দিছে তখন হচ্ছে ওই জানলা টান দিয়ে হচ্ছে আমার চাচা খুলে ফেলছে। আর ওখানে আরেকটা মেয়ে ছিল, ও দেখার পরে ও শরমে মুখ ইয়ে করছে, মানে কি বলবো, মানে বলা যাবে না এতটুকু, মানে এত খারাপ দৃশ্যটা দেখছি আমরা। তারপরে দু হাজার টাকাও দিয়েছে উনি ওকে, ওই মেয়েকে।
ওই ছেলেটা?
হ্যাঁ, ছেলেটা দুই হাজার টাকাও দিয়েছে।
ওদের সম্পর্কে কেউ হয় নাকি?
এখন পাড়াপড়শি, ও বাড়ি ওদের, ও বাড়ি ওদের, ও বাড়ি, মানে ও মানে আমি সব শুনেছি। ও বলেছে যে যত তোমার দেখাশোনা আমি করবো, তুমি আমার খালি একটু বিশ্বাস করো, ছেলে বলিছে। আর মেয়ে কইছে তাহলে আমার সবকিছু দেখাশোনা করা লাগবে, দায়িত্ব লওয়া লাগবে। উনি দায়িত্ব লিয়ে লিছে। আর উনি হচ্ছে সব মানে দুই হাজার টাকা দিছে। ওর বউ বাড়ি নাই, ওর বউ বাপের বাড়ি চলে গেছে, দায়িত্ব লেগেছে, মানে ওই ছেলেটার বউ বাপের বাড়ি গেছে, সকালবেলায় গেছে। আর এর ফাঁকে এরা দুজন এসে করতেছে।
এছাড়াও ঘটনার আরেকজন প্রত্যক্ষদর্শী জানান,
এটা খুব ব্যাপকভাবে ডাকিচ্ছে মেয়েটা। তখন এক পর্যায়ে ডাকতে ডাকতে মেয়েটা একবারে যা ছেলের বাড়ির মধ্যে ঢুকে পড়ছে, এই আসামের আসামের বাড়ির মধ্যে ঢুকে পড়ছে। ছেলের বউ বাড়ির ছিল না, বা দুজনারই একটা করে মেয়ে বাচ্চা আছে। তখন বাড়ির মধ্যে ঢুকে গলির দরজা আটকা দিল। তখন আমার ব্যাপকভাবে শুনল। তখন আমি আমাদের এখানকারই পার্শ্ববর্তী বাড়িরই দুটা মহিলা ডাক দিই, ডাক দিয়ে নিয়ে যা ছেলের ঘরের যে জানালা আছে, জানালার সামনে দাঁড়ায়। দাঁড়াতে দাঁড়াতে ওই অনেকভাবে ছেলেটা পটাচ্ছে মেয়ে যে তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে অনেক টাকা পয়সা দিব, তুমি যখন যেটা চাবে তখন সেটা আমি দিব। তো মেয়েটা বলিচ্ছে তুমি টাকা পয়সা দিবে, আমি যদি ধরা খাই তাহলে আমার অবস্থা কী হবে? বলছে ধরা খেলে আমি তোমাকে বিয়ে করবো, কোনো সমস্যা নেই। এইভাবে বলছে তোমাকে তো মেলা কিছু দিই, আজকে তোমাকে দুই হাজার টাকা দিই। এই কথা বলে ছেলে দুই হাজার টাকা মেয়ের হাতে দেয়। এটা ওই জানালার ফাঁক দিয়ে কিন্তু দেখা যায়। পরে শেষ দুই হাজার টাকা দিয়ে ওরা যখন অস্বাভাবিক অসামাজিক কাজে লিপ্ত হষ্টিনষ্টি অবস্থায় আমরা জোরপূর্বকভাবে আমি এমন একটা জোরে টান মারছি ঘরের জানালার, শেষ পুরানা জানালা হয়তো বা ছিল, ঘরের ছিটকিটা ভাঙ্গে দরজা জানলার দুইটা দরজা দুদিকে চলে গেছে। আমার পাশে দুটা মহিলা ছিল, ও সরাসরি দেখলাম যে তারা এই অস্বাভাবিক কাজে লিপ্ত।
এ বিষয়ে দুর্গাপুর থানার officer in charge O C Durul Huda সাংবাদিকদের মুঠোফোনে জানান।
এই সংবাদ আমরা একটু জানার সাথে সাথে আমরা ওখানে ঘটনাস্থলে পুলিশ পাঠাই।
জি।
পরবর্তীতে আমরা সেখান থেকে তাদের উদ্ধার করে নিয়ে আসি, থানায় হয়ে আসছে।
এই বিষয়ে কি কোনো মামলা দায়ের হবে এরপর?
এখন পর্যন্ত কেউ কোনো অভিযোগ দেয়নি, তো আমরা প্রপার আইনগত যে ব্যবস্থা নেওয়ার দরকার সেটা আমরা নিব।